সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব চলো বৃত্ত চিনি অধ্যায়ের 164 পৃষ্ঠা থেকে 166 পৃষ্ঠা পর্যন্ত। প্রথমে 164 পৃষ্ঠার বৃত্তের ব্যাসার্ধ মাপি, এখান থেকে আলোচনা শুরু করব। পেন্সিল কম্পাস দিয়ে তুমি যখন খাতায় বৃত্ত আঁকো তখন খুব সহজেই বৃত্তটির কেন্দ্র চিহ্নিত ও ব্যাসার্ধ পরিমাপ করতে পারো। কিন্তু আমাদের চারপাশে ছোট বড় অনেক বৃত্তাকৃতির জিনিসপত্র দেখা যায় যাদের কেন্দ্র চিহ্নিত নেই বিধায় ব্যাসার্ধ সহজে পরিমাপ করতে পারি না। সেক্ষেত্রে পেন্সিল কম্পাস ছাড়াও বিকল্পভাবে বৃত্তাকৃতি বস্তুর ব্যাসার্ধ পরিমাপ করা যাবে। তো আমরা স্বাভাবিকভাবে জানি, যখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে একটা বৃত্ত আঁকি তখন তার একটা নির্দিষ্ট কেন্দ্র পাই, কিন্তু আমাদের চারপাশে অনেক বৃত্তাকৃতির জিনিসপত্র আছে যেগুলোর কেন্দ্র নির্দিষ্ট করে থাকে না। কিন্তু সেই বস্তুগুলার কিভাবে আমরা কেন্দ্র নির্ণয় করব সে উপায়টা খুঁজে বের করার চেষ্টা করি এই জোড়াই কাজের মাধ্যমে। তো দেখো, এখানে বলা আছে বোতলের সিপির ব্যাসার্ধ মাপি। শিক্ষকের নির্দেশনা মতো প্রত্যেকেই কমপক্ষে তিনটি করে একই মাপের সিপি সংগ্রহ করে নিয়ে আসবে। এবার ধারাবাহিকভাবে নিচের কাজগুলো করো। তো ধারাবাহিকভাবে যে কাজগুলো আমাদের করতে হবে সেগুলো হচ্ছে ধাপ 1, কাগজের উপর সিপিগুলো পাশাপাশি সাজাও। তার মানে দেখো, এই যে কাগজের উপর সিপিগুলো পাশাপাশি সাজানো হয়েছে। প্রথমে 1 নাম্বার সাজানো হয়েছে, তারপরে 2 নাম্বার, এরপরে 3 নাম্বার সিপি আমরা পাশাপাশি সাজিয়েছি। সিপিগুলো প্রত্যেকটির সাথে প্রত্যেকটি যেন মিশে থাকে, সোজা বোঝার জন্য চিত্রের মতো দুই পাশে দুটি কাঠি দিয়ে আটকে দাও। তার মানে দেখো, দুই পাশে দুইটা কাঠি দিয়ে এখানে আটকিয়ে দেওয়া হয়েছে। এর পরবর্তী ধাপ 2-এ কি বলছে সেটা লক্ষ্য করি। ধাপ 2-এ বলছে, এবার যেখান থেকে সিপি সাজানো শুরু হয়েছে এবং যেখান থেকে সিপি সাজানো শেষ হয়েছে সে পর্যন্ত একটা স্কেলের সাহায্যে মেপে নাও। প্রাপ্ত ফলাফলটি খাতায় লিখে রাখো। তো দেখো, আমাদের মাপা শুরু হয়েছে কোথায় থেকে? এই যে এখান থেকে মাপা শুরু হয়েছে, সাজানো শুরু হয়েছে সিপিটা, আর এখানে শেষ হয়েছে। তো যেখান থেকে সাজানো শুরু হলো সেখান থেকে এবং যেখানে শেষ হলো সে পর্যন্ত একটা স্কেল ধরতে হবে। স্কেল ধরে এর মাপটা বের করতে হবে।
তো এর মাপটা যদি আমরা বের করি তাহলে দেখতে পাবো এখানে 9 সেন্টিমিটার, 9.5 সেন্টিমিটার, 9.5-এর চাইতে একটু বেশি, তার মানে 9.6 সেন্টিমিটার। তো এই যে তিনটা চিপি দেওয়া হলো, এই তিনটা চিপির মাপ আমরা যদি স্কেল দিয়ে ধরি তাহলে 9.6 সেন্টিমিটার পাচ্ছি। তো এই মাপটা আমাদের খাতায় লিখে রাখতে হবে। তো 9.6 সেন্টিমিটার। মাপার সময় কাঠি বা বইয়ের এক ধারের সাহায্য নেওয়া যেতে পারে চিপিগুলো বসানো সোজা হয়েছে কিনা তা বোঝার জন্য। ধাপ 3, ধাপ 2 থেকে প্রাপ্ত ফলাফলকে চিপির সংখ্যা দ্বারা ভাগ করলে প্রতিটি চিপির ব্যাসের দৈর্ঘ্য পাওয়া যাবে। তার মানে আমরা এখানে তিনটি চিপির ব্যাসের দৈর্ঘ্য পাইছি 9.6। তো 9.6কে যদি আমরা চিপির সংখ্যা অর্থাৎ 3 দ্বারা ভাগ করি তাহলে পেয়ে যাব প্রতিটি চিপির ব্যাসের দৈর্ঘ্য। তার মানে এই যে এই 9কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে 3 তিরিককে 9, আর 6কে 2 দ্বারা ভাগ করলে, 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো 3 দুগুণে 6, তার মানে 2। আর এখানে একটা দশমিক আছে, মিডিলে বসিয়ে দাও। তাহলে এই যে 3.2 যেটা পেলাম মাপ, এটা হচ্ছে একটি চিপির ব্যাসের দৈর্ঘ্য। তো প্রতিটি চিপির ব্যাসের অর্ধেকই হলো ব্যাসার্ধ। তার মানে ব্যাসার্ধ বের করতে হলে এই যে 3.2 আছে, 3.2কে আমরা ভাগ করব 2 দ্বারা, তাহলে পেয়ে যাব ব্যাসের অর্ধেক, তার মানে ব্যাসার্ধ পাবো। তাহলে হচ্ছে মনে করো এই দশমিকটা উঠায় দাও মনে মনে, উঠায় দিলে থাকে কত 32, 32কে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে পাবে 16, আর এখানে দশমিক আছে, দশমিকটা বসিয়ে দিলে পাবো 1.6। এই 1.6 হচ্ছে সেন্টিমিটার একটি চিপির ব্যাসার্ধ। তো আশা করি তোমরা কিভাবে চিপির ব্যাসার্ধ নির্ণয় করতে হবে বা যে কোনো গোলাকার বস্তুর ব্যাসার্ধ নির্ণয় করতে হবে সেটা বুঝতে পেরেছ। তো এবার আমরা বৃত্তের কেন্দ্র নির্ণয় করব। তো দেখো বৃত্তের কেন্দ্রে কি বলা আছে সেটা একটু লক্ষ্য করি। বৃত্তের কেন্দ্র নির্ণয়। তুমি তোমার দৈনন্দিন জীবনে অনেক রকমের বৃত্তাকৃতির জিনিসপত্র ব্যবহার করো, যা দ্বারা তুমি চাইলেই অতি সহজেই বৃত্ত আঁকতে পারবে, কিন্তু কেন্দ্র সহজেই চিহ্নিত করা যায় না, তাই না? কেন ভেবে দেখেছো কি? চলো কোন বৃত্তের কেন্দ্র নির্ণয়ের কয়েকটি উপায় খুঁজি। ইতিমধ্যে সামির এবং মীরা বৃত্তের কেন্দ্র নির্ণয়ের দুটি উপায় খুঁজে পেয়েছে। আরও কোনো উপায়ে বৃত্তের কেন্দ্র নির্ণয় করা যায় কিনা এবার তোমাকে চিন্তা করে বের করতে হবে। সামির ও মীরা দুজনেই বৃত্ত তৈরি করেছে। তো দেখো, সামির এবং মীরা নিচের মতো করে দুজনে দুটি বৃত্ত তৈরি করেছে। তো সামির কিভাবে তৈরি করলো? আমি সহজেই পেন্সিল কম্পাস দিয়ে বৃত্ত বানিয়ে তার কেন্দ্র নির্ণয় করতে পারবো। অপরপক্ষে মীরা কিভাবে বৃত্ত আঁকলো দেখো, আমি আমার খাতায় একটি চুড়ি বসিয়ে চুড়ির মাপে কাগজ কেটে বৃত্ত বানিয়ে কেন্দ্র নির্ণয় করতে পারবো। তো এখানে সামির যেটা নির্ণয় করেছে সেটা হলো সে রোল কম্পাস ধরেছে, ধরে সেখান থেকে বৃত্ত নির্ণয় করেছে যে এভাবে। আর মীরা একটি চুড়ি ধরে সেখান থেকে একটা বৃত্ত নির্ণয় করলো। তো সামির বলল, দেখো আমার তৈরি করা বৃত্তের কেন্দ্র আছে, কিন্তু তোমারটির কেন্দ্র কোথায়? তার মানে এখানে সামির যে রোল কম্পাস ব্যবহার করে বৃত্ত নির্ণয় করেছে তার জন্য সে সহজেই এই যে মিডিলের কেন্দ্রটা পাইছে, কিন্তু মীরা চুড়ি ব্যবহার করে বৃত্ত নির্ণয় করেছে তার জন্য সহজে সে কেন্দ্র পায়নি। কিন্তু কি উপায়ে কেন্দ্রটা পাওয়া যাবে সে উপায়টা খুঁজে বের করতে হবে। মীরা কেটে নেওয়া বৃত্তাকৃতির কাগজটি চিত্রের মতো দুইটি ভাঁজ দিয়ে সমান চার ভাগে ভাঁজ করে এবং দুইটি ভাঁজের ছেদবিন্দুকে কেন্দ্র হিসেবে চিহ্নিত করে। মীরা চিত্রের মতো এক ভাঁজ বরাবর স্কেল দিয়ে দাগ টেনে ব্যাসার্ধ এবং ব্যাস চিহ্নিত করে। তো দেখো, মীরার যেই বৃত্তটি ছিল সে বৃত্তটি কাগজটি কেটে নিয়েছে, নিয়ে এই যে এইভাবে বৃত্তটিকে কি করছে, ভাঁজ করেছে, এইভাবে ভাঁজ দিয়েছে। ভাঁজ দেওয়ার ফলে এখানে একটা ব্যাসের অর্ধেক পাওয়া গেছে, এখান থেকে এটা ব্যাসের অর্ধেক। আর এটা ছিল যেমন এইরকম, এটাকে ভাঁজ দিয়ে এইভাবে তৈরি করা হয়েছে। তো এর উপর দিয়ে যদি আরেকটা ভাঁজ দেওয়া হয়, মিডিল দিয়ে আরেকটা ভাঁজ দেওয়া হয়, তাহলে এই যে একটা কেন্দ্র পাবো আমরা মিডিলে, আর এই কেন্দ্র মিডিলের যে পয়েন্ট পাবো আর সেটাই হচ্ছে কি বৃত্তের কেন্দ্র।
নিচে একটি একক কাজ দেওয়া আছে, একক কাজটা লক্ষ্য করো। প্রত্যেকেই মীরার মতো চুড়ি ব্যবহার করে বৃত্তাকৃতির কাগজ কেটে নিয়ে বা কেন্দ্র নির্ণয় করো। চুড়ির পরিবর্তে কাপ, গ্লাস বা অন্য কোনো বস্তু দ্বারাও বৃত্তাকৃতির কাগজ কেটে নিতে পারবে। তাছাড়া কেন্দ্র নির্ণয়ের অন্য কোনো পদ্ধতিও ব্যবহার করতে পারবে। তো এটা তোমরা নিজেরাই করবে। আর নিচে আছে আমাদের বস্তুর ভারসাম্য। তো বস্তুর ভারসাম্য কিভাবে রক্ষা করা যায় বা কিভাবে করা যায় সেটা আমরা লক্ষ্য করব। গণিত শিক্ষক রফিক স্যার মীরার কাছে জানতে চান বৃত্তের কেন্দ্র কেন প্রয়োজন। মীরা তৎক্ষণাৎ উত্তর দিতে পারল না। স্যার বললেন, কোনো সমস্যা নেই। এই প্রশ্নের উত্তর জানার জন্য একটি খেলা খেললে কেমন হবে? খেলাটি কিন্তু খুব মজার। খেলাটি হলো, তোমার একটা আঙ্গুলের ডগায় তোমার খাবারের থালা বা গোলাকার চাকতি নিচের চিত্রের মতো ধরে রাখতে হবে। প্রথমবার অন্তত 10 সেকেন্ড ধরতে পারলেই হবে, তার আগের মাটিতে পড়তে দেওয়া যাবে না। কি 10 সেকেন্ড আগেই মাটিতে পড়ে গেল? আবার চেষ্টা করো। কয়েকবার চেষ্টার পর মীরা থালাটির কেন্দ্র খুঁজে পেল এবং থালাটির তার আঙ্গুলের ডগায় 10 সেকেন্ডেরও বেশি সময় ধরে রাখতে পারে। বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে মাথায় হাঁড়ি নিয়ে দৌড় প্রতিযোগিতায় কথা তোমাদের নিশ্চয় মনে আছে। ব্যাপারটা একটু ভেবে দেখো তো, উপরে খেলাটির সাথে হাঁড়ির খেলাটির কোনো সম্পর্ক আছে কিনা? অবশ্যই সেই খেলাটির সাথে হাঁড়ির খেলার সম্পর্ক আছে, এজন্যে যে মীরা যে থালাটা নিয়ে ঘোরাচ্ছে রোগের ডগায় বা আঙ্গুলের ডগায়, তো সেখানে যদি সে ঠিকভাবে কেন্দ্র নির্ণয় করতে পারে বা ঠিক কেন্দ্রে হাত রাখতে পারে, তাহলেই সেটা 10 সেকেন্ডের বেশি বা তারও বেশি সময় ধরে রাখা যাবে। অনুরূপভাবে হাঁড়ির যে খেলাটি ছিল সে খেলাটা তো যদি কেন্দ্র নির্ণয় করে মাথার উপর বসানো যায়, তাহলে সেই হাঁড়িটা নিয়ে অনেক দূরে যাওয়া যাবে। তো এই দুইটার খেলার একই কাজ হচ্ছে, সেটা হলো কেন্দ্র নির্ণয়। যদি কেন্দ্রটা সঠিকভাবে নির্ণয় করতে পারি তাহলেই সে মাথায় হাঁড়িও নিয়ে থাকতে পারবে, আবার আঙ্গুলের ডগায় ওই বৃত্তাকার থালাটিও নিয়ে থাকতে পারবে।
এবার বলা হয়েছে একক কাজ, মীরার মতো তোমরা প্রত্যেকেই একবার করে চেষ্টা করে দেখতে পারো। এখানে চেষ্টা করে দেখতে বলছে, তোমরাও তোমাদের একটি গোলাকার থালা বলো বা গোলাকার কোনো চাকতি অথবা হাঁড়ি তুমি মাথায় নিয়ে দেখতে পারো বা লোকের ডগায় নিয়ে দেখতে পারো আসলে সেটা সঠিকভাবে কেন্দ্র নির্ণয় করতে পারো কিনা। যদি সঠিক কেন্দ্র নির্ণয় হয় তাহলে সেটা তুমি লোকের ডগায় বা মাথার উপরে তুমি ধরে রাখতে পারবে, তাছাড়া নয়। তো আজকের আলোচনা এ পর্যন্তই, এখান থেকে শেষ করছি। আগামী পর্বে আবার আলোচনা করব 167 পৃষ্ঠা থেকে। ধন্যবাদ সবাইকে।